ইচ্ছে করলে আমাদের কারোর নামে এখানে করতে পারতাম, করিনি তো আমরা, ওনার নামে আমরা করেছি, ওনাকে সম্মান আমরা দিয়েছি। কিন্তু সম্মান আমরা দিই, তারপরেও পোষায় না। আর কত সম্মান লাগে আমি জানি না। আমাদের এই রাজ পরিবার আরেকজন সারা ভারতবর্ষ না, সারা পৃথিবীতে যাকে জানে, সুরকার, মিউজিশিয়ান এস ডি বর্মন। আমি যখন মুখ্যমন্ত্রী হই, এয়ারপোর্ট থেকে আসার পথে যে গেট আছে, আপনারা নিশ্চয়ই লিচু বাগানে দেখেছেন, তার সামনে এস ডি বর্মনের মূর্তি, পূর্ণাঙ্গ বয়ব মূর্তি আমি সেখানে প্রতিষ্ঠিত করেছি। বন্ধুগণ, একের পর এক আজকে জ্যাকসন গেট নিয়ে আমরা ছোটবেলায় দেখেছি জ্যাকসন গেট, সেই জ্যাকসন গেটের সাইনবোর্ডে আপনারা দেখবেন কামান চৌমুহনীর সামনে অনেক, যে জ্যাকসন গেটের সামনে তুলসীবতী স্কুলের সামনে জ্যাকসন গেট, জ্যাকসন গেট, সেটাকে কমিউনিস্টরা ভেঙে দিয়েছিল। আজকে সে জায়গায় এখানে ভূমি পূজন আজকে থেকে চার পাঁচ দিন আগে আমি সেটা করেছি। এই জ্যাকসন গেট আমার কাছে আনইম্পর্টেন্ট, কিন্তু এই মহারাজাদের আমলে তাদের যে সম্মান দেওয়া হয়েছিল, মহারাজা বীর বিক্রম কিশোরের যখন রাজদরবার হয় তখন বেঙ্গল কুইন ছিল, তো তাকে সম্মান দেওয়ার জন্য তিনি গভর্নর ছিলেন, সেই সময় সেটা বানানো হয়েছিল। আমি এই জ্যাকসন গেটের ব্যাপারে কমিউনিস্ট এখন কি বলছেন না, সব ঠিকই আছে, জ্যাকসন গেটের তখন তো এই এত গাড়ি হয়ে গেছে, বেশি গাড়ি হয়েছে, রাস্তা বড় করার জন্য এটা ভাঙতে হয়েছে, ভালো ভেঙেছেন, তাহলে একটু বড় করেন না কেন? তাহলে আমরা তো বছর পরে আজকে গিয়ে আমরা সেই জ্যাকসন গেট আমরা বানাচ্ছি। আমি জ্যাকসনের নামে আমার এত উনাকে সম্মান দেওয়ার বিষয় না। মহারাজা বীর বিক্রমের যখন রাজ্যাভিষেক হয় এবং উনাকে যখন প্রথম উনি রাজদরবার, তখন যে ঘটনা, মানুষ ইতিহাস জানতে হবে, ইতিহাসকে ভুললে চলবে না। তার জন্য আমি সেটা আমি বলেছি কত মাসের মধ্যে করবে, ওরা বলেছে সাত থেকে আট মাসের মধ্যে হবে, এবং সেটা হবেই। আজকে সারা ভারত Tripura র মধ্যে আপনারা ঘুরুন চারিদিকে, দেখবেন ডেভেলপমেন্ট, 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 এতগুলো স্কুল হচ্ছে, এতগুলো কলেজ হচ্ছে, এখানে মেডিকেলের সিট বেড়েছে চারশো পঞ্চাশ, আমাদের সময় মাত্র দশটার থেকে বারোটা ছিল, বিডিএস এর ডেন্টালের একটা সিট ছিল, সেই জায়গায় তেষট্টিটা আজকে আসন সংখ্যা হয়েছে। কিছুদিন আগে এক, এক ভদ্রলোক আমার কাছে এসে, আমি বললাম কি ব্যাপার? বলে আপনার পায়ে আমি একটু নমস্কার করতে চাই। কি ব্যাপার? আপনি তো নিট দিয়ে আপনার ছেলে চান্স পেয়েছে ডেন্টালে। বলে আমি নিট দিয়ে ভালো পড়াশোনায় চান্স পেয়েছে ঠিকই, কিন্তু আমার পক্ষে আমার গরিব আমি, আমার ছেলে বাইরে পড়িয়ে আমার সব পক্ষে সম্ভব হতো না, এবং আপনি যে ডেন্টাল কলেজটা করেছেন আজকে চান্স পেয়েছে, এর জন্য আপনাকে একটা নমস্কার করতে এলাম। এই যে মানুষের জন্য আমরা যে কাজ করছি, থাকবেটা কি? মৃত্যু অবশ্যম্ভাবী, জন্ম মৃত্যু, এই দুটোর মাঝখানে আমরা সবাই মিলে যদি আমরা কাজ করি, এটাই তো থাকবে। আজকে মহারাজার ফ্যামিলিরা এত কাজ করেছেন, মাণিক্য ডাইনেস্টি, তাদের পাঁচশো ছয়শো বছরের ইতিহাস, তাদেরকে যদি আমরা স্মরণ না করি, ভালো কি খারাপ। এবং এখনো এই কমিউনিস্টরা যখন কথা বলেন মহারাজাদের সম্পর্কে, আজকে আমরা সবাই জানি জনশিক্ষা আন্দোলনের ঘটনা, এখনো বলছেন এই জনশিক্ষা আন্দোলনে মহারাজা যখন তার বিরুদ্ধে আরেকটা এই কমিটি বানিয়েছিল, তাদেরকে জবরদস্তি তাদেরকে ধ্বংস করার যে চক্রান্ত তৎকালীন সময় করেছে। আজকে সেটা এখন পরিবর্তন হয়েছে, গণমুক্তি পরিষদ হয়েছে। এখন কিন্তু মানুষ বুঝে গেছে। আগে কংগ্রেসের সময় কি ছিল, AGARTALA শহর, দু একটা শহর, সেখানে আমরা থাকতে পারলেই হয়, আর বাকি আমরা নিয়ে নেব গ্রামে গঞ্জে। কিন্তু ভারতীয় জনতা পার্টি মানুষের লাস্ট মাইল অব্দি পার্টি এটা, কাজে এরা এখন ভয় পেয়ে গেছে, যে কারণে কংগ্রেসের সাথে হাত মিলিয়েছে। ওরা পারলে কালকে কার সাথে হাত মিলিয়ে ফেলবে আপনারা বলতে পারবেন না, আমরাও বলতে পারবো না। ক্ষমতার থেকে চলে যাওয়ার পর সেভেন্টি সেভেন সেভেন্টি এইটে আমার মনে আছে কিভাবে ওনারা এই কংগ্রেসের হাত ধরে কখনো জনতা সিএফডি ইত্যাদি করে করে ওরা শেষ পর্যন্ত ক্ষমতা দখল করেছে। এগুলো ইতিহাস, মানুষকে বলতে হবে, জানাতে হবে। আজকে আরেকটা ইস্যু ঘুম থেকে ওঠে, বলে ঘুষপেটিয়া, ঘুষপেটিয়া, BANGLADESH, BANGLADESH থেকে প্রচুর বাঙালি আসছে, প্রচুর বাঙালি আসছে। আমি আমাকে যখন জিজ্ঞেস করলো বিধানসভার মধ্যে, আমি পুরো আমি বলেছি যেদিন ডে ওয়ান, ডে ওয়ানের সেখানকার যিনি প্রধানমন্ত্রী ছিলেন হাসিনাজি, উনি যেদিন চলে গেছেন, আমি সমস্ত এজেন্সির সাথে আমি বসেছি যে কাউকে ভিতর ঢুকতে দেওয়া হবে না, এবং কতজন এসছে আমি তার জন্য আমি নিয়মিত আমি তার জন্য আমি মনিটর করি, এবং কতজন এসছে তাদেরকে পুশব্যাক থেকে আরম্ভ করে আইন অনুযায়ী ডিপ তাদেরকে ডিপোর্টেশন থেকে সব কিছু কিন্তু আমি বিধানসভায় বলেছি। তারপরও নানাভাবে জনজাতিদের সুরসুরি দেওয়ার জন্য এটাও একটা ইস্যু। এইভাবে একের পর এক ওনারা ইস্যু তৈরি করার চেষ্টা করেন। রিয়াং জনজাতি গোষ্ঠী আপনারা সবাই জানেন, এত বছর তেইশ বছর ধরে রিয়াংরা যেভাবে এই আজকে মিজোরাম থেকে এসছে, তাদের তো রাজ শব্দ ছিল না। আমাদের সরকার আসার পর আজকে কোয়াড্রিপার্টাইট যে মৌ হয়েছে, আজকে তাদের জন্য পাঁচশো কোটি টাকা প্রথমে ডিক্লেয়ার করা হয়েছিল প্যাকেজ, আর সেই পাঁচশো কোটি টাকা থেকে আজকে আটশো কোটি টাকা হয়েছে। আমরা যদি এদের যে ফিক্সড ডিপোজিট থেকে আরম্ভ করে তাদের বাড়ি ঘর, তাদের শিক্ষা দীক্ষা, তাদের I card থেকে আরম্ভ করে সব কিছু আমরা দিয়ে থাকি, তাহলে অন্যরা এসে কেন সেখানে থাবা বসাবে? আমি ওনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের জন্য আমরা করেছি, মাননীয় প্রধানমন্ত্রীজি করেছেন, স্টেট গভর্নমেন্ট করেছেন, আমাদের যশস্বী গৃহমন্ত্রীজি করছেন। আপনাদের অন্তত একবার ভাবা উচিত। এবং শুধু তাদের প্রজন্মের জন্য তাদেরকে যেন সাস্টেনেবল যে ব্যবস্থা ইনকাম করার জন্য, তার জন্য আমরা টুল কিট তাদেরকে বিভিন্নভাবে পনেরো দিনের এক মাসের ট্রেনিং দিয়ে তাদের ইউথদেরকে আমরা সেটাও পর্যন্ত করেছি। সেখানে রেশন নিয়ে সমস্যা হচ্ছিল সেটাই। আজকে এনএলএফটি, এটিটিএফ এবং অন্যান্য যে টেররিস্ট গ্রুপ ছিল তারা আজকে যেহেতু সারেন্ডার করেছে, আড়াইশো কোটি টাকার প্যাকেজ দিয়েছে, সেটা কে করেছে? ভারতীয় জনতা পার্টির সরকার করেছে, মোদিজি করেছেন। তাহলে আপনারা অন্যদের কথায়, যারা কিচ্ছু করেনি আপনাদের জন্য, আপনারা কি তাদের কথা শুনবেন নাকি ওদের কথা শুনবেন? বিভ্রান্ত করে নানাভাবে চেষ্টা করছে। আমরা তাদেরকে পুনর্বাসন দেওয়ার ব্যবস্থা করছি একের পর এক। আজকে KOKBOROK এর বিষয়ে আমরা KOKBOROK এবং অন্যান্য সংখ্যালঘু যে ভাষা, ভাষার প্রতি আমাদের অত্যন্ত আমরা শ্রদ্ধাশীল এবং KOKBOROK কে বিশেষ করে উন্নয়নের জন্য আমাদের একটা ডিপার্টমেন্টের আলাদাভাবে চেষ্টা করছে, কিন্তু KOKBOROK কে মিশিয়ে দিচ্ছে স্ক্রিপ্টের সাথে। আমরা বলছি যে রোমান স্ক্রিপ্ট পরীক্ষা বলে স্টুডেন্টরা পরীক্ষা কি করে দেবে? আমরা বললাম স্ক্রিপ্টে স্ট্যাটাস কি ওরা দিতে পারবে, কোনো অসুবিধা নেই। যারা রোমান স্ক্রিপ্টে পরীক্ষা দিতে চায় দিতে পারবে, এবং যারা বাংলা স্ক্রিপ্টে দিতে চায় দিতে চায়, কিন্তু ইচ্ছে করে বাংলা ল্যাঙ্গুয়েজ বাংলা ল্যাঙ্গুয়েজ ইত্যাদি করে বলছে, ভুল বোঝানোর চেষ্টা করছে। আমরা বলছি না যে আপনার দেবনাগরী নিন, আপনার নেক্সট জেনারেশন আপনার ভুলে যাবে। ইংরেজি পড়ার কোনো সমস্যা নেই, ইংরেজি তো আমরাও পড়ি, সবাই ইংরেজি পড়ুক, কিন্তু স্ক্রিপ্ট একটা আলাদা। এখন ইংরেজরা যদি রোমান স্ক্রিপ্ট নিয়ে থাকে তাটা এটা তাদের বিষয়। আমাদের, আমরা বলি আমাদের পরম্পরা, আমাদের যে ঐতিহ্য আমরা ধরে রাখতে হবে, তাহলে কেন আমরা রোমান স্ক্রিপ্ট নেব? আর রোমান স্ক্রিপ্ট যদি নেই, এইট শিডিউলে সেটা ক্লিয়ার কাট লেখা আছে যে এইট শিডিউলের মধ্যে ফরেন স্ক্রিপ্ট অ্যালাউড না। তাহলে আপনারা কেন বলছেন? যখন এই কথাগুলো বলি, বলে ঠিক আছে আমাদের এইট শিডিউলের দরকার নেই, সেভেন শিডিউল করুন। ওয়াই? নেক্সট জেনারেশনকে আপনারা কি উত্তর দেবেন? চাকমারা যদি তাদের স্ক্রিপ্ট তৈরি করতে পারে, তাহলে আপনারা কেন পারবেন না? আপনাদের মধ্যে বিদ্বান ব্যক্তির অভাব নেই। এর মধ্যে আমরা যারা পদ্মশ্রী দিয়েছি উনিও বিদ্বান, এরকম অনেকে আছে, আমার কাছেও আছে এরকম। তো তাদেরকে দিয়ে আপনারা স্ক্রিপ্ট তৈরি করুন। আজকে আমি বলছি TRIPURA বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের তরফ থেকে পরিষ্কার নির্দেশ দেওয়া হয়েছে যে যারা রোমান স্ক্রিপ্টে পরীক্ষা দেবে, যদি বুঝতে অসুবিধা হয় তাদের জন্য বোর্ডেও কোশ্চেন লিখে দেবে ইংলিশে, বা যারা ইনভিজিলেটর থাকবে তাদের ভালো করে বোঝানোর দায়িত্ব দেওয়া হয়েছে। এতে আপত্তি নেই। দেবনাগরী না হলে নিজেরা তৈরি করুন, সময় নিন, কিন্তু ওই একটা ইস্যু লাগে, ইস্যু লাগে, ঘুম থেকে উঠে বসে বসে ইস্যুর পেছনে করছে। আজকে এই জনজাতিদের উন্নয়নে, আর্থসামাজিক উন্নয়নে আপনারা শুনে খুশি হবেন, তিনটি জনজাতি গোষ্ঠীর উন্নয়নের জন্য আমাদের এই সরকার তিনটি জাতীয় পুরস্কার পেয়েছে বন্ধুগণ। আজকে পিএম জনমন ধরতি আবা জনভাগীদারি অভিযানে দু দুটি প্রাইজ আমরা TRIPURA সরকার পেয়েছে। সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ আদি কর্মযোগী অভিযান মাননীয় রাষ্ট্রপতির হাত ধরে আমরা TRIPURA সরকারের যিনি ডিপার্টমেন্টের সেক্রেটারি আছেন ওনাকে প্রাইজ দিয়েছেন। পিএম জনমন সেটা যাতে বাস্তবায়ন হয়, সেটা যেন গ্রাউন্ডিং হয়, এবং এর জন্য এত ভালোভাবে আমরা কাজ করেছি, আমাদের উত্তর জেলাকে বেস্ট পারফর্মিং জেলা হিসেবে ঘোষণা করা হয়েছে বন্ধুগণ। আজকে ছাত্রাবাসের কথা যদি বলি, প্রত্যেকটি ছাত্রাবাসে জনজাতির যে ছাত্রাবাসগুলো আছে, pre matric, post matric scholarship দেওয়া হচ্ছে, সেখানে পঁয়ষট্টি টাকা থেকে আশি টাকা পর্যন্ত করা হয়েছে। আমরা যারা ক্লাস সিক্সতে পড়ে বা এইট, সিক্স থেকে এইট, সিক্স সেভেন এইট, তাদেরকে আগে দেওয়া হতো চারশো টাকা, আমরা সেদিন একশো টাকা, এক হাজার টাকা সেখানে করা হয়েছে সেখানে বন্ধুগণ। এভাবে হোস্টেলগুলোর মধ্যে ওয়ার্ডেন নেই, ওয়ার্ডেন নেই। আমাদের মাননীয় যিনি জনজাতি ডিপার্টমেন্টের যিনি মন্ত্রী, উনি আমাকে বললেন সেখানে আমরা ক্যাবিনেটের ডিসিশন নিয়ে একশো সত্তর জন হোস্টেল যিনি সুপারিনটেন্ডেন্ট সেখানে আমরা নিয়োগ করেছি বন্ধুগণ। একের পর এক আমরা চেষ্টা করছি জনজাতিদের নিয়েই আমাদের থাকতে হবে, আর জনজাতিদের যদি উন্নয়ন না হয় আমাদের TRIPURA রাজ্য উন্নয়ন হবে না, এটা নিশ্চিন্ত থাকুন। থার্টি ওয়ান পার্সেন্ট দু হাজার এগারোর সেন্সাসে থার্টি ওয়ান পার্সেন্ট জনজাতি গোষ্ঠী এবং সিক্সটি নাইন পার্সেন্ট অন্যান্য গোষ্ঠী আছে। এবং এই যে সবকা সাথ, আমরা থানসা থানসা করে অনেককে বোকা বানানোর চেষ্টা করছে। আমি বলছি থানসা কারা? আজকে TRIPURA তে জাতীয় আছে, জনজাতি আছে, আজকে এখানে মণিপুরীও আছে, সংখ্যালঘু আছে। সবাই যদি আমরা উন্নয়ন হয় সবাইকে নিয়ে, সেটাই হচ্ছে থানসা। প্রকৃত থানসা হবে সবাইকে নিয়ে চলা। বাকি আমরা যে দাবি দেওয়া আছে, আমি আপনাদের দিয়ে, আপনাদের মারফতে কেন আমি দাবি দেওয়া পালন করব? আমরা যদি দাবি দেওয়া আমরাই, আমাদের যদি দিতে হয় তো আমরাই দেব, এবং সেটা দেব কখন? এবারের ইলেকশনের পরে যা যা আছে জনজাতিদের যত দাবি সব ভারতীয় জনতা পার্টি করবে। এই কথাগুলো আমি বললাম বন্ধুগণ। আমাদের কারোর মাঝখানে মিডলম্যানের দরকার নেই। এবার মাননীয় প্রধানমন্ত্রীজি যখন অপারেশন সিন্দুর ছাব্বিশ জন নাগরিককে মেরেছে, সেই ছাব্বিশ জন ছাব্বিশ মিনিটে মাননীয় প্রধানমন্ত্রীজি একশো কিলোমিটার ভিতরে ঢুকে নটার মতো যে টেররিস্ট যে ঘাঁটি সেটাকে ধ্বংস করেছেন। সেখানে তখন কি বলেছেন?
আমাদের বিদেশ মন্ত্রী, অনেক লোক এসছে কথা বলার জন্য, আপনারা যে ঝগড়া করছেন মিটিয়ে দিন। বলে we don't don't need any preacher, we want partner. ঠিক সেইভাবে আমি বলবো যে আমরা আমাদের মাঝখানে মিডলম্যানের প্রয়োজন নেই, জনজাতিদের উন্নয়নের যদি প্রয়োজন হয় অনেক চেষ্টা করেছি ভালোভাবে একসাথে চলার, কিন্তু আপনারা থাকতেই চান না। আপনারা আপনাদের ভেস্টেড ইন্টারেস্টে আপনারা কথা বলেন, আপনারা কথায় কথায় মারপিটে চলে আসেন। এইভাবে রাজনীতি করে চলবে না। মাননীয় প্রধানমন্ত্রী জি এবার জি এই যে আপনার অপারেশন সিন্দুর করার পর, অপারেশনের পর কি বলছেন? নিউ INDIA. আর আমরা বলছি এবার নিউ TRIPURA, এবং আগামী দিন নিউ TRIPURA আমরা করব এবং করব। এই কথাগুলো বলে আমি এখানে যারা জনজাতি গোষ্ঠীর এবং অন্যান্য যারা এখানে উপস্থিত আছেন সবাইকে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আগামী দিন আবার সুন্দর একটা সকাল আসবে সে আশা রেখে আবার আপনাদের মানে আশ্বাস দিচ্ছি যে ডেভেলপমেন্ট কারে কাকে বলে সেটা আপনারা দেখবেন, এবং এডিসি এলাকার জনজাতি এলাকায় আপনাদের ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট এই কথাগুলো বলে হার্দিক অভিনন্দন জানিয়ে বালাই বালাই হামবাই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে। এবারে আজকের এই সভার ধন্যবাদ সূচক বক্তব্যের মাধ্যমে সভার জনসভার সমাপ্তি ঘোষণা করতে আমি অনুরোধ করছি Honourable M D C T T A A D C Shri Samrat Jamatia.